আসসালামু আলাইকুম। প্রশ্নমালা উনিশের বারো নম্বর অঙ্কটি করব। বারো নংয়ে আছে, কোনো মাদ্রাসার ছাত্রাবাসে তিনশো জন ছাত্রের পনেরো দিনের খাদ্য ছিল, ওই খাদ্যে দশ দিনে কতজন ছাত্রের চলবে? তাহলে পনেরো দিনে চলবে, পনেরো দিনে চলে তিনশো জন ছাত্রের, সুতরাং এক দিনে চলে তিনশত গুণন পনেরো জন ছাত্রের। গুণ করব তিনশত আর পনেরো গুণ পাঁচে শূন্য শূন্য পাঁচে শূন্য শূন্য তিন পাঁচা পনেরো, শূন্য শূন্য তিন একে তিন, শূন্য শূন্য পাঁচ চার, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশত জন ছাত্রের। সুতরাং দশ দিনে দশ দিনে চলে চার হাজার পাঁচশত, চার হাজার পাঁচশত ভাগ দশ জন ছাত্রের। দশ দিয়ে যদি ভাগ দেই তাহলে একটি শূন্য কমে যাবে, তাহলে চার হাজার চারশত পঞ্চাশ জন ছাত্রের। অর্থাৎ আমরা যদি ভাগ করে দিই তাহলে এখান থেকে দশ আর এখান থেকে একটা শূন্য, মানে দশের শূন্য আর চার হাজার পাঁচশো এর একটি শূন্য কাটা যাবে, তাহলে চারশত পঞ্চাশ জন ছাত্রের উত্তর চারশত পঞ্চাশ জন। তেরো নম্বর অঙ্কটি দেখব। তেরো নংয়ে আছে, কোনো মুজাহিদ ক্যাম্পে নয়শত ষাট জন সৈন্যের বিশ দিনের খাবার আছে, চার দিন পরে তিনশত বিশ সৈন্য বৃদ্ধি হলে অবশিষ্ট খাদ্যে কতদিন চলবে? যেহেতু এখানে বলেছে বিশ দিনের আর চার দিন পরে, তাহলে আমরা বিশ দিন থেকে চার দিন বিয়োগ করে নিব। দিন বাকি বিশ বিয়োগ চার, বিশ থেকে চার বিয়োগ দিলে ষোলো দিন, ষোলো দিন ক্যাম্পে ছিল নয় নয়শত ষাট এবং চার দিন পরে তিনশত বিশ জন সৈন্য যদি বৃদ্ধি পায় তাহলে আমরা মোট সৈন্য বের করব। মোট সৈন্য নয়শত ষাট যোগ তিনশত বিশ জন, শূন্য শূন্য ছয় আট দুই আট নয় আট তিন বারো, তাহলে এক হাজার দুইশত আশি জন। এখন লিখব নয়শত ষাট জন সৈন্যের খাবার আছে খাবার আছে ষোলো দিনের। এই যে আমরা ষোলো দিন বের করেছি, এই ষোলো দিনের। সুতরাং একজন সৈন্যের খাবার আছে নয়শত ষাট গুণন ষোলো দিনের। এখন মোট সৈন্য পেয়েছিলাম এক হাজার দুইশত আশি, সুতরাং এক হাজার দুইশত আশি জন সৈন্যের খাবার আছে নয়শত ষাট গুণন ষোলো ভাগ এক হাজার দুইশত আশি দিনের। ভাগ করব আড়াআড়ি। ষোলো দিয়ে যদি বারোশো আশির মধ্যে ভাগ দেই তাহলে দেখি কত হয়। ষোলো দিয়ে ভাগ দেব বারোশো আশি। ষোলো যেহেতু দুটি সংখ্যার মধ্যে যাবে না, ছোট হয়ে যায়, তাহলে আমরা তিনটি সংখ্যা নেব। একশত আটাশ, তাহলে ষোলোকে গুণ দিব, সাত দিয়ে গুণ দিব, ছয় সাতে বিয়াল্লিশে দুই, হাতে আছে চার, সাতকে সাত আট চার আট নয় দশ এগারো, একশত বারো। তো আর একটু বড় সংখ্যা দিয়ে দিব, ষোলোকে আট দিয়ে দিব, ছয় আটা আটচল্লিশ, আটচল্লিশের আট, হাতে আছে চার, আট একে আট, আট চার বারো, একশত আটাশ পেয়েছি। শূন্য, শূন্য নামানোর জন্য একটি শূন্য নিব, তাহলে আমরা পেয়েছি আশি। ষোলো দিয়ে আমরা এটাকে কেটে আশি পেয়েছি। এখন আশি দিয়ে আবার নয়শত ষাটকে ভাগ করব, নয়শত ষাটকে ভাগ করব। আশি দিয়ে নয়শত ষাটকে ভাগ করে দেখি কত হয়। ছিয়ানব্বইয়ের মধ্যে একবার যাবে আশি, ছয় থেকে শূন্য বাদ দিলে ছয়, নয় থেকে আট বাদ দিলে এক, আর শূন্য নামাবো একশত ষাট।
আশিকে দুই দিয়ে ভাগ গুণ করব, দুই শূন্য শূন্য, আট দুগুণে ষোলো, একশত ষাট, তাহলে বারো। কাটাকাটি করে আমরা বারো পেয়েছি, সুতরাং বারো দিনের। তাহলে আমাদের উত্তর বারো দিনের, উত্তর উত্তর বারো দিন। এখন চোদ্দ নম্বরটি দেখব। চোদ্দ নংয়ে আছে পনেরোখানা পত্র ডাকে পাঠাতে ত্রিশ টাকা লাগে, ওইরূপ পঁয়ত্রিশখানা পত্র ডাকে পাঠাতে মোট কত টাকা লাগবে? তো পনেরো পনেরোখানা পত্র পাঠাতে পত্র পাঠাতে পাঠাতে লাগে ত্রিশ টাকা, সুতরাং একখানা পত্র পাঠাতে লাগে ত্রিশ ভাগ পনেরো টাকা। তো পনেরোকে যদি আমরা ত্রিশ দিয়ে ভাগ দিই তাহলে দুই, পনেরো দুগুণে ত্রিশ, দুই টাকা। সুতরাং পঁয়ত্রিশখানা পঁয়ত্রিশখানা পত্র পাঠাতে লাগে পঁয়ত্রিশ গুণন দুই টাকা। পাঁচ দুগুণে দশ, দশের শূন্য, হাতে আছে এক, ছয় তিন দুগুণে ছয় আর এক সাত, সত্তর টাকা। তাহলে উত্তর সত্তর টাকা। পঁয়ত্রিশখানা পত্র পাঠাতে আমাদের মোট সত্তর টাকা লাগবে।